আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হারিস। তো গাড়িটা দেখতে পারছেন, পুরাতন গাড়ি, পুরাতন মডেলের একটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আবারও। তো আজকের এই গাড়িটা TAFE thirty five D I, TAFE thirty five D I, যাকে ঠান্ডা মাথার গাড়ি বলে, একদম ঠান্ডা মেজাজের গাড়ি বলে TAFE thirty five D I. তো গাড়িটা মডেল ইয়ার দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারো সালের মডেল, বারো সালের শেষের দিকে মার্কেট থেকে নামানো হয়েছে। তো এখন পর্যন্ত গাড়িটা রানিংয়ে চলতেছে, বর্তমানে রানিংয়ে চলতেছে। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক বডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক বডি আছে। তো গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। বর্তমানে গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। যারা কিনা সীমিত বাজেটের গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আজকের এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা gear box, engine, fuel pump, fuel পাম্পটা নতুন করে বাঁধানো হয়েছে। আর গাড়ির সাথে বড় চাকাগুলো আপনারা দেখতে পারছেন। আর বডিটা দেখেন, বডিটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি। তো বডির সাথে টায়ারগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো বডিটাও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি। বডিটা হাইড্রোলিক কেসিজগের বডি। বডিটা এই যে দেখেন, তলির শিট, ডালা, চেসিস, পাটাতন সব কিছু অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। যারা কিনা সীমিত বাজেটে গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা, কুমিল্লা জেলা হোমনা থানা দুলালপুর বাজারে গাড়িটা আছে। যারা কিনা গাড়ি নিতে চান মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আঠাইশ, অরিজিনাল তেরো ছয় আঠাইশ, একশো পার্সেন্ট থেকে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বিটের মতো আছে বর্তমানে বড় চাকাগুলোর বিট। আর সামনের চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো অরিজিনাল, কোনো কাম কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিবেন, মালিকের সাথে কথা বলবেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। তো মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম, হাইড্রোলিক কেসি জগের বডি সহ গাড়িটির চাওয়া দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে, মূলামূলি করার অতটা অপশন নাই, শুধুমাত্র সম্মানই করা হবে। যারা গাড়িটা নিতে চান সম্মানই করা হবে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে অবশ্যই সম্মান করা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।